ভুবনেশ্বরের অন্যতম পর্যটন স্থান হল উদয়গিরি ও খণ্ডগিরি। শিলালিপি অনুযায়ী কুমারী পাহাড়ের উপর উদয়গিরি ও খণ্ডগিরি গুহা পাশাপাশি অবস্থিত। আজকে বলবো উদয়গিরি নিয়ে। এটি একটি জৈন মন্দির। সপ্তাহে সাত দিন খোলা থাকে এটি, সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। উদয়গিরি যাওয়ার টিকিট মূল্য পঁচিশ টাকা। একশো থেকে দেড়শো সিঁড়ি ভেঙে ধাপে ধাপে উপরে উঠতে হয়। খ্রিস্টপূর্ব প্রথম শতকের দিকে এটির খনন করা হয়। এখানে অনেক বানর দেখতে পাওয়া যায়। গুহাগুলি মূলত জৈন সন্ন্যাসীদের জন্য নির্মিত করা হয়েছিল। এখানে তারা বসে ধ্যান, শিক্ষা, বসবাস করতেন। উদয়গিরি থেকে খণ্ডগিরিকেও দেখতে পাওয়া যায়। উদয়গিরি থেকে ভুবনেশ্বর শহরকে দেখতে পাওয়া যায়। ঘরবাড়ি, গাছপালা মোটামুটি সবই দেখতে পাওয়া যায়। এখানে অনেকগুলো মন্দির আছে, যার মধ্যে হনুমান মন্দির, শিব মন্দির, গৌতম বুদ্ধের মন্দির। এটি জৈন ধর্মের তীর্থস্থান হিসেবে পরিচিত। এখানে অনেক গুম্ফা দেখতে পাওয়া যায়। জয় বিজয় গুম্ফা, রানী গুম্ফা, বজ্র গুম্ফা, পঞ্চপাণ্ডব গুম্ফা ইত্যাদি। এখানে প্রচুর পর্যটকরা আসেন খুব সুন্দর দৃশ্য দেখার জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।